Hi friend, good morning. আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 9টা।
হ্যাঁ ঘুষ না,
এখন থেকে আমি আর ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
আরে তুলসী গাছ খাস না।
তো সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাবানও উঠে গেছে, বাবানকে স্নানও করে দিয়েছি। এখন বসাবো বাবানকে পড়তে, তো পড়িয়ে তারপরে বাবানের স্কুল আছে, তো বাবানের খাবারও তৈরি, মানে মোটামুটি সকালে যে কাজগুলো সেগুলো সব কিছুই কমপ্লিট। বাবানের খাবার তৈরি করা, এই করা সেই করা, বাবানকে উঠিয়ে স্নান টান করানো হয়ে গেছে। এখন শুধু একটা মেন বড় কাজ, সেটা হচ্ছে বাবানকে পড়তে বসানো। তো এই যে বাবান দেখো ওখানে বসে আছে, স্নান টান কমপ্লিট।
কেন এখানে আমার ফেভারিট জায়গা।
আর এখানে সমস্ত বই নিয়ে নিয়েছি আমি, আর ওকে পড়তে বসাবো। তো চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
আর আর অন্তঃস্ব আসবেন তার তার দাদা ব গজ
কি বলো এটা কি হয়?
ব বঙ্গ বঙ্গ বাবু
হ্যাঁ হ্যাঁ, বঙ্গ বাবু না বাবু, শেষ দাড়ি। তারপরে এখান থেকে
অন্তঃস্ব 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 উময় গ একটা
এইটা দন্তেশ্বর শুধু আছে,
কোথায় দন্তেস্ব অন্তঃস্ব জফলা।
জফলা আছে, দন্তেশ্বর রশি, চোখে দেখতে পাচ্ছিস না?
আরে আমি এখানটায় পড়ছি।
কেন ওটা পড়ছিস? ওই জন্য তো বললাম যে আঙ্গুলটা ঠিক করে দিতে হবে, না হলে এক লাইন থেকে আরেক লাইনে চলে যাবে। বাবানকে পড়িয়ে উঠিয়ে বাবানকে একদম খাইয়ে দাইয়ে রেডি করে তারপরে স্কুলে দিয়ে আসলাম। মানে সমস্ত কাজ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। কেন বলো তো, ওই সময়টা আমার খুব তাড়াহুড়োর মধ্যে কাটে। ওই যে তোমার হচ্ছে 9টা থেকে 10টা অবধি 1 ঘন্টা পড়ানো, ওই পড়ানো তো তোমার হচ্ছে বেশি না, দুটো বই পড়া হয়, ওর দুটো বই পড়া হয়, বেশি বই পড়াই হয় না। কারণ হচ্ছে ও ধীরজ, পড়তে থাকলে পড়তে থাকে, মানে বলতে চায় না, এই করে না সেই করে না। যাই হোক বুঝিয়ে বাজিয়ে দুটো বইকে পড়ানো হয়েছে। তো আর বাদ বাকিগুলো রাতের দিকে পড়ানো হবে, তো সেই জন্যই আর কি। তো সমস্ত কিছু করে রেডি ফেডি করে একদম খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসলাম। এখন দিয়ে এসে তোমার সাথে কথা বলছি। এখন আমিও এসে খেয়ে নিয়েছি একটুখানি টিফিন, মানে রুটি আর কি, রুটি আর তরকারি করা হয়েছিল, তো সেটা খেয়ে নিয়েছি। খেয়ে এখন যাব বাড়িতে। আমাদের বাড়িতে মা একটুখানি ডাকছে, বলে কি এদিকে আয়, বাবা নাকি মাছ ধরেছে, তোমার তেলাপিয়া মাছ, বাটা মাছ, সমস্ত নাকি এই সমস্ত মাছ ধরেছে। সেই মাছ মা কাটছে, মানে কাটাকাটি করবে আর কি। মা বলছে যে তাহলে ওই মাছই রান্না করি, তোর আর কিছু রান্না করতে হবে না, জ্যান্ত মাছ আর কি।
মা এখন বলছে মা
তো সেই জন্য তো যাই দেখি গিয়ে বাড়িতে কি অবস্থা, কি করছে মা, সেটা একটুখানি দেখি, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজ বাজ কোনো নেই। মা বললো মাছ রান্না করবে, তো আমারও কিছু আর ইসে নেই। তো যাই গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। তো এই দেখো মা মাছ ভাজা অলরেডি শুরু করে দিয়েছে। এখানে মাছ রয়েছে, এই যে ভাজা। মা আমি ভেবেছিলাম তেলাপিয়া, বড় তেলাপিয়া, এই ছোট ছোট। তো আমি এখন যাচ্ছি ছাদে, একটা জিনিস তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো তার জন্য। আর এখানেও আরেকটা জিনিস আছে, তো চলো দেখাচ্ছি।
তো এই চলে এসেছি আমি এখন ছাদে। তো আমাদের ছাদে তো অনেক রকম গাছ রয়েছে, সেটা তোমরা আগের থেকে জানো। তো আমি ছাদে একটা নতুন গাছ কিনে এনে লাগিয়েছি, কিনে এনেছিলাম সেদিনকার ওই আমডাঙ্গায় যে গেছিলাম যে আমরা, কি
তো বাবা এই যে মটরশুঁটি চোখগুলো এইভাবে দিছে।
ওইভাবে দিলে হয় না, ওটাকে পচাতে হয় জল দিয়ে দিয়ে। তো যাই হোক, যেখানে আমি বললাম যে আমডাঙ্গায় গেছিলাম, তো সেখান থেকে আমি একটা গাছ এনেছি। তো সেই গাছটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা ড্রাগন গাছের চারা।
ড্রাগন।
তো এই গাছটা এনে লাগানো হয়েছে। এটা জানি না কি কি কালার হবে না হবে, মানে কি ধরনের ফল হবে আমি ঠিক জানি না। আগে তো বড় হোক, ঠিকমতো বড় হোক, তারপরে ফলের চিন্তা করব আমি।
দেখ পুদিনা পাতাগুলো কি ঝাঁকড়া হয়েছে, পুদিনা পাতাগুলো বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো ফুল গাছগুলো এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। এর আগে ফুলের একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমার এখনও ছাড়া হয়নি। তো ফুল গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, আর কালকে যা বৃষ্টি হয়েছে তাতে তো আরোই। আর কয়েকদিন আগে তোমরা পিয়াসার যে বিয়ে গেল, তো সেই সময় একটা ড্রাগন ফল তত্ত্বে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয়। তো সেই ড্রাগন ফল থেকে বীজ আমি নিয়ে এসেছিলাম। তো সেই বীজ থেকে সেই বীজ থেকে তোমার হচ্ছে চারাও আমি বের করেছি। তো সেই চারাও আমি এখানে লাগিয়েছি। তো সেই চারাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো সেইখানটায় তোমার হচ্ছে এখানে আমি বীজগুলো আমি এখানে রাখিনি, ওই টিস্যু পেপারের মধ্যে রেখেছিলাম, টিস্যু পেপারটা ভিজিয়ে ভিজিয়ে। তো সেই বীজগুলো এই যে এই একটা চারা বেরিয়েছে, আর এই আরেকটা চারা বেরিয়েছে। এই দেখো এখানে আরেকটা বীজও আছে, এই যে দেখা যাচ্ছে না, এই যে একটা বীজও রয়েছে, আর এই একটা চারা বেরিয়েছে। এটা হচ্ছে একটা, তো ওই বীজেরই। তো আরেকটা হচ্ছে সেটা আমি এখানে লাগিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে, দেখো এই চারাটা অনেকটা বড় হয়ে গেছে। এই চারাটাকে আমি আজকে অন্য জায়গায় শিফট করবো ভাবছি ওখানেই লাগাবো। এই যে চারাটা, এই চারাটা হয়েছে, তো এই চারাটা ভাবছি আমি ওখানে নিয়ে নেবো। তো এখানে রয়েছে আলু গাছ, এটা মা লাগিয়েছে। তো আমি এমনি এর মধ্যে চারাটা বসিয়ে দিয়েছিলাম, তো এখান থেকে দেখছি হয়ে গেছে। তো এই চারাটাই ভাবছি আমি এখানটায় থাকবে নাকি এখান থেকে সরিয়ে দেবো সেটাই বুঝতে পারছি না। যদিও এটা ছায়া পাচ্ছে, ওই জন্য অসুবিধা হয়ে যাবে, তো ভাবছি এটাকে আমি ওখানে নিয়ে নেব। তো দেখা যাক কি করা যায়। তো এইটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে ক্যামেরাটা অন করেছিলাম। তো স্পেশাল গাছ হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার এখন এই ছাদ বাগানের সব থেকে একটা স্পেশাল গাছ। তো আরও অনেক গাছ আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে ফুল গাছগুলো সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আর এখানে তো ছিম গাছটা বাইয়ে দেওয়া হয়েছে, তো ছিম তো হয়েছিল, এই যে পুঁই শাকও রয়েছে। এখন পুঁই শাকটা নষ্ট হয়ে গেছে, পুঁই শাকের বীজগুলো মানে পুঁই বিটুলি যেটাকে বলা হয়, তো সেটা আর কি খাওয়া হচ্ছে। আজকেও মা পুঁই বিটুলি রান্না করেছে। আর এই যে সিম গাছটা বাবা বলছে নাকি সিম গাছটা কেটে ফেলতে, মানে তুলে ফেলতে, সিম গাছটা তো নষ্ট হয়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে সিম গাছের হাওয়া হয়তো ফুল আসতে পারে। এই দেখো নতুন পাতা ছাড়ছে, এই যে ফুল বেরাচ্ছে।
এই যে ফুল আসছে, এই যে। তো সেই জন্য আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই এই পাশটায়, সেটা হচ্ছে এই যে কামরাঙা গাছ। এই কামরাঙা গাছে এই যে কামরাঙা আরও হয়েছিল, তো লাস্টে এই একটাই বেঁচে আছে, তো এই একটা রয়েছে কামরাঙা। আর হচ্ছে এই লেবু গাছ, তো তোমার হচ্ছে লেবু আমরা অনেক খেয়েছি, এই লেবু গাছে এখনও অনেক ধরে আছে। আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে এইটা হচ্ছে মুসুম্বি লেবুর গাছ, ঠিক আছে। আর এবার দেখছি মুসুম্বি লেবুর গাছে যে ফুল এসছে, দেখতে পাচ্ছ? এই যে মুসুম্বি লেবুর গাছে ফুল এসছে এইবার। তো জানি না কতদূর কি হবে, কিন্তু আমার সব থেকে কষ্ট হচ্ছে এই যে এই গাছটা নিয়ে। এটা হচ্ছে একটা সবেদা গাছ, তো আমি সবেদা খেতে খুবই পছন্দ করি, তো কিন্তু এবছর সবেদা হয়নি, যাও হয়েছে একদম ছোট ছোট, কিছুতেই কিছু হচ্ছে না। আমাকে মা ছোটোগুলোও ছিঁড়ে দিয়েছিলো, সেটাকেও আমি এক জায়গায় রেখেছি, মানে ওটা খাওয়ার মতো না, ওটা খেতে গেলেও তোমার হচ্ছে কষকষ একটা ব্যাপার বেশি চলে আসে, তো সেই জন্য কিন্তু এই গাছে কোনো এবার ফল দেয়নি। আগের বার তাও দুটো তিনটে খেয়েছিলাম। আমি তোমাদেরকে একটা ছোট্ট করে আমার ছাদ বাগানটা দেখিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে চেষ্টায় আছি এই ড্রাগন গাছগুলোকে পরিচর্যা করা। আমি ড্রাগন গাছ নিয়ে খুবই একটা মানে বিশাল একটা এক্সাইটমেন্ট বলতে পারো আমার মধ্যে রয়েছে। তো এই ড্রাগন গাছটা কী করে বড় করব, কবে ফুল আসবে, কবে ফল আসবে, এই সমস্ত চিন্তা ভাবনা আমার মধ্যে খালি। তো এখানে তো দুটো চারা উঠেছে, ওখানে একটা চারা উঠেছে, আর ওটা তো আমি কিনে এনে লাগিয়েছি। তো আমি দেখছিলাম যে এই ড্রাগন গাছে দুটো নাকি দুটো, এই যে দুটো ইসে আছে, তো এটা নাকি রাখতে নেই, একটা নাকি রাখলে একটা মানে পরিচর্যা ভালো হয় আর কি, মানে পুষ্টিটা আর কি একটার দিকেই বেশি যায়। তো আমি ভাবছি এটা এই ডালটাকে কেটে ফেলবো, তো দেখা যাক কি হয়। তো চলো আগে ওই ড্রাগন গাছটাকে এখানে শিফট করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আর এই দেখো পেঁয়াজ গাছ, মা এটা মা লাগিয়েছে, এখানে সব গাছই মাই লাগানো, শুধু এই ড্রাগন গাছটা নিয়ে আমি খুব মাথা ব্যথা আমার প্রচণ্ড রকমের। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো এই গাছটাকে এখন শিফট করব। তো এই দেখো আমি এটাকে তুলে তুলে নিয়েছি। এবার এই গাছটাকে ভাবছি আমি এখানে লাগাবো, কারণ ওটা পুরো আলু গাছের ছায়া পড়ে যাচ্ছে। দাঁড়াও এটাকে লাগিয়ে নিই। তো এই দেখো গাছগুলোকে আমি লাগিয়ে দিয়েছি এখানে, আর এখানে দুটো চারা রয়েছে, এই একটা এই একটা, আর এখানে এটা মনে হয় দুটো গাছ হয়েছে, তো লাগিয়ে দিয়েছি। এবার ওই গাছটার একটুখানি পরিচর্যা করার পালা, তো চলো করে নিই। তো আমি ছাদে এসে টুকটাক কাজ করছিলাম, তো মা আবার ডিমের পোচ নিয়ে আসলো, তো খাচ্ছি এই গাছটাকে। এ দেখো মা, এই গাছটাকে আমি ইটের ওপর তুলে দিয়েছি। হ্যাঁ, এই গাছটা যা জল দিচ্ছিল সব কিছু তলাতেই ছিল, ওই তো ওই কোনায় ছিল, দুটোই ছিল কোনায়।
তুই ইট পেলি কোথা দিয়ে?
হ্যাঁ, তো দিয়ে দিচ্ছি। এই গাছে আর জল দেবা না, আরও 3-4 দিন জল দেবা না, ঠিক আছে? মানে এখন এই মুহূর্তে মানে মাটি প্রচণ্ড ভেজা, আর জল লাগবে না, বেশি জল দিলে গাছ পচে যাবে।
তো আমি আবার নিচ থেকে একটু গোবর সার নিয়ে আসলাম, সমস্ত কিছু নিয়ে এসেছি। ওই ডালটা এখনও কাটা হয়নি, তো সমস্ত কিছু খেয়ে নিয়ে আগে তারপরে সব কিছু করবো। ওই যে মা আবার কি করে দেখো, দেখে ঘুরে ঘুরে।
তো এই যে আমি আর মা মিলে একটুখানি গল্প করছিলাম, আর গল্প করতে করতে মাকে বলছিলাম যে মা আমি এবার ছাদ বাগানের দায়িত্বটা নেব, মানে আমার ইচ্ছা করছে আর কি ছাদ বাগানে কিছু কিছু গাছ লাগানো আর সেগুলো পরিচর্যা করার, মানে একটা পরিপূর্ণ একটা বাগান তৈরি করার আর কি সুন্দর দেখে। তো সেই কথাটাই মাকে বলছিলাম। মা বলছে তুই পারবি করতে? আমি বলছি যে হ্যাঁ দেখি না, করে চেষ্টা করে, আমার খুব ইচ্ছে করছে ইদানিং যে এই কাজটা করার জন্য। তো সেই জন্যই আর কি মাকে বলছিলাম। তো এমনিতেও না আমার ফল গাছ বা সবজি গাছ এই সমস্ত বেশি পছন্দের। তো দেখা যাক কি হয়। তো চলো একটুখানি মার সাথে গল্প গল্প করে নিই।
তো এই দেখো এটাকে আমি কেটে দিয়েছি। তো ভাবছি এটা ফেলে দেবো কেন, এটা দিয়ে একটাখানি ওই মানে দেখেছি আমি আর কি ইউটিউবেই দেখেছি যে এই পাতা দিয়ে নাকি চারা বের করা যায়। তো ভাবছি এটা দিয়ে চারা বের করার চেষ্টা করবো, যদি বেরোয় তো বেরালো, আর না বেরালো তো কোনো ব্যাপার না, মানে কি কি করবো আর, বেরালে ভালো। তো ভাবছি এটা দিয়েও বের করার চেষ্টা করবো। তো ওটা দিয়ে কেটে ফেলেছি। তো চলো সেই কাজগুলো করে নিই। তো এই দেখো আমি ড্রাগন গাছটাকে পুরো সেট করে দিয়েছি, এই ডালটাকে পুরো কেটে দিয়ে এখানে তোমার হচ্ছে একটুখানি গোবর সার দিয়ে দিয়েছি, আর একটু বেঁধেও দিয়েছি যে এইভাবে যাতে বাড়তে পারে। এটাকে একটা কোনায় দিতে হবে, যে কোনো একটা কোনায় দিতে হবে। ওই জন্য আমি গাছগুলোকে একটুখানি সাজাচ্ছিলাম, কিন্তু একটা ফোন আসলো, এক জায়গায় যেতে হবে আমার। এখানেও একটুখানি গোবর সার দিয়ে দিয়েছি। তো ভাবছি এইটুকুই থাক, কালকে এসে আবার করব। অনেক কিছু করছিলাম, এই যে এখানে গোলাপের ডালগুলোও কাটছিলাম। তো আমি এখন একটুখানি এক জায়গায় যাব বলে এখন বন্ধ রাখছি কাজগুলো, কালকে এসে আবার করব। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে তো গেছিলাম, গিয়ে কাজটা মিটিয়ে চলেও এসেছি। তো এখন অলরেডি বাজে 2:20, বাবানকে আনতে যাব, আনতে যাওয়ার জন্য বেরোবো। বাবানের 2:30টার সময় ছুটি। তো চলো বাবানকে নিয়ে আসি, তারপর এনে কথা হচ্ছে।
দৌড়াবি না তাহলে পড়ে যাবে।
এই যে চলো।
আর লালিতা নিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ওই পাশেই দাঁড়া, তুই এখানেই দাঁড়া, তুই ওদিকে যাবি না, আমি যখন বলবো তখন যাবি। তো বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে মেনু কী কী ছিল সেটা তোমরা জানো, আগেই বলেছি। পুঁই বিটুলি, মানে ওই পুঁই বিটুলিটাকে আলু দিয়ে আর বেগুন দিয়ে হয়তো ভেজেছিল, আর হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল, ব্যাস এই রান্না হয়েছে। তো চলো এখন একটু রেস্ট নেবো আমি বাবান, দেখেছো কী করছে, আমি আর বাবান একটু রেস্ট নেব। বাবান তো ঘুমাবে, বন্ধ করেছি, বাবান ঘুমাবে, আমি আর বাবান, এই আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। তুমি বেরোবা কোথাও? হ্যাঁ এই তো। তো চলো রেস্ট করে নি, তারপরে বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে।
সন্ধ্যেবেলা তো না, সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
আচ্ছা,
তো এই যে সন্ধে হয়ে গেছে, আর আমি বাবানকে নিয়ে একটুখানি পড়তে বসে পড়েছি। আর এই সময় আমি তোমাদের ভয়েসটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে পাশে আমাদের কমিউনিটি হল আছে, তোমরা জানো। তো সেখানে বিয়ে হচ্ছে, সেখানে বিয়ের জন্য গান বাজনা বাজছিল, গান বাজছিল আর কি। তো সেই জন্যই আমি সাউন্ডটা দিতে পারলাম না। তো চলো বাবানকে পড়িয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো বাবানকে তো পড়ানো কমপ্লিট, পড়ানো হয়ে গেছে। বাবান এখন ঠাম্মির ঘরে গেছে টিভি দেখতে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে বলবে যে ব্লগটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।